আব্বা, আব্বা, আব্বা।
হ্যাঁ, কি হইছে?
আমার বিয়া করাই দে।
বিয়া করবি? বিয়ে করবি? ওই সকাল 8টা বাজে আর গেছিলাম, ঘড়ির টাইমটা দেখেন কয়টা বাজে? কয়টা বাজে? বিকাল হয়ে গেছে গা, হেন আইসে মাড়োর মধ্যে বিয়ে করাই দেও। বিয়ে করাই দেম, তোর বিয়ে করার বয়স হইছে? তুই তো কামই করার পাস না। তোর কারণে ঘটক আমার কত অপমান করলো। তুই কিছু কাম কাজ করস না।
আমি কাম করি না?
সারাদিন বলে বয়ে থাই ভাত খাস বাড়ির মধ্যে।
সবাই তো বয়ে খায়, আমি বয়ে খেলে দোষ?
দোষ কি? তোর বিয়ার লাগে আমি তো ঘটকরে পাত্র ধরে করছি। এখন ঘটক যে তোর নামে আমার কাছে এগুলো কি কইতাছে, এটা কি আমার একটা অসম্মানের ব্যাপার না? তুই বুঝস না?
তাহলে ঘটকে কয়ে দেন, পোলা আমার আইসে, আমি দাঁড়ায় থাই খাবো।
হ, দাঁড়াই খাই খাবো।
কাজ করি না, না করি দেখি।
কাজই করে পাস না।
দেখি।
হ, দেখি, আ।
কাজ করি না, না করি। বাবা, তুমি পড়ে গেছো গা।
মন্দির পর ধাক্কা মারলে আবার কয় পড়ে গেছে গা।
আমি কাজ করি না, না করি দেখি।
কি রে, তুই কি খুন করবি নাকি মানুষে? বান্দির বুলার তামশাটা দেহ কি করতাছে, বডি দেখা বান্দির বুলা। বান্দির বুলা ব্যায়াম করতাছে। বান্দির বুলা এনে তামশা শুরু করছে। না, তামশা শুরু করছে, কাম করা বাদ দিয়ে।
আমি তো কামই করতাম।
তাড়াতাড়ি কাম কর।
আমি তো কামই করতাম।
বান্দির বুলা এনে তামশা করতেছে।
বা।
কি?
কাম করলে বডি কমবো না?
বডি কমে। এন কিন্তু একবার যামু, একবারে লাগাই দিমু একটা। বান্দির বুলা তামশাটা দেখছো, পুরি পুরি গেতাছে গা। কি দিত, কি দিত, ভাত টাত খাওয়া দাও। এল্লার কাম করে পাও না।
গা তা তো।
গাতা তো কানা নাকি? বান্দির বুলা তামশাটা দেখ তো।
খালি হাত। আন্নার চেহারাটা দেন তো। হাত দেন তো আমার চেহারা। আমাকে কাম করে কোন চেহারা থাক।
তুই তোর বাহের লগে তোর তুলনা করতেছ। বান্দির তামশা। বডি।
বডি দেখা। বডি দেখাইতাছে বান্ধব। হ্যাঁ দেখ, কাম নাই, কাম করে পায় না। বডি দেখা।
No, no, no,
কি আর পানি খাবে? কাম কর। তুই করছেন কাম করা ভাই, তুমি তুই করতে। তুল এটা, তুল এখন তুল। বডি দেখা, বডি দেখা। তুল কি বডি কর। বাবা, উঠো, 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 উঠো। বান্ধে বান্ধে তুলার পাশ না তো ভরসাস কে। বডি দেখ, দেখ, বডি দেখ, কো বডি কো, বডি দেখ। তুল না তোলার মানে আজকে তোর এই ভাত খাওয়া বন্ধ, তুল।
বিয়ে করবো না।
ওই যে ঘটক আইতাছে, তোর বিয়ে করার লাগি তো পাত্র ধরতেছে।
না বিদেন, বিয়েও করবো না, ভাড়াও বেমু না। বডি আমার শেষ হয়ে যাবো।
বাচ্চা খালি তো বয়ে বয়ে খেলে হবে না।
জামুগা আইছে না, বাইছে না বাড়ায়। এখনই যাইতেছে, এখনই যাইতেছে।